কিশোরগঞ্জের সদর উপজেলার গ্রীষ্মকালীন তরমুজ ফ্রি প্রকল্পের বেবি সুইট জাতের গ্রীষ্মকালীন তরমুজ পিন্নাটি ইউনিয়নের কামালিয়ারসোর ব্লকে আমি এখন আছি এটা ফ্রি প্রকল্পের একটি গ্রীষ্মকালীন তরমুজ প্রদর্শনী এই এইখানে যে প্রদর্শনীটি করা হয়েছে হাইব্রিড জাতের বেবি সুইট গ্রীষ্মকালীন তরমুজ আপনারা দেখেন তরমুজের মাঠ খুবই সুন্দর এবং গাছে প্রচুর পরিমাণে ফল রয়েছে আপনার যদি একটু দেখাই ক্যামেরাটা এদিকে ধরেন দেখুন যা অনেক তরমুজ মাঠে ঝুলে আছে এই জমিতে কিwidehat নেই এটা আছে এখানে এই তরমুজটা একটা বৈশিষ্ট্য হচ্ছে যে কালারটা উপরে কালো কিন্তু কাটলে মেচুর হলে ভিতরে লাল হয় এরকম অনেক তরমুজ তরমুজ একটি উচ্চ ফলনশীল এবং উচ্চ মূল্যের ফসল কৃষকরা প্রচুর লাভবান হবে কারণ হচ্ছে যে এই যে তীব্র গরম গরমে বাজারে প্রচুর চাহিদা থাকবে আচ্ছা স্যার ওইটা কি যদি কৃষকের আগ্রহ দেখে করতে তাহলে কি এই যে বাজার জাত অনুযায়ী কি এখন এই সময়টা করলে কি অনেক লাভবান হওয়ার আশঙ্কা আছে এখন লাভবান হওয়ার সম্ভাবনা বেশি কারণ দেখেন আজকেও প্রচুর তীব্র গরম এবং আরও মাস দু গরম এরকম চলবে সেই গরমের মধ্যে কিন্তু এখন মানুষের এটা চাহিদাটা বেশি তারপরে সারা বছরই এখন কম বেশি মানে তরমুজ তরমুজ হয় তবে গরমের সময় বেশি এটা চাহিদাটা বেশি থাকে ধন্যবাদ জি স্যার ধন্যবাদ স্যার আপনাকে আর স্যার ওই যে জমির এগুলা কিন্তু খুবই স্যার খুব চমৎকার চমৎকার যে গাছের গ্রোথগুলা সব কিছু মিলিয়ে গাছের গ্রোথ এবং সুন্দর আছে আমি একটা আমি স্যার এই যে স্যার তরমুজগুলো বললেন আসলে প্রচুর পরিমাণে তরমুজ কিন্তু স্যার এখানে হ্যাঁ জুলে আসে আমরাও দেখতে পাচ্ছি স্যার ধন্যবাদ স্যার এখানে আসার জন্য আপনার কেন কৃষকরা স্যার অনেক উৎসাহ পাবে এটার জন্য স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে ধন্যবাদ জি স্যার জি স্যার ওকে আসলে